আমি ধরতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের খেলা শুরু হবে পার্ট ওয়ান।
তো পানিতে পড়েন তো
পার্ট ওয়ান খেলা শুরু হবে আজকে, তারপরে পার্ট টু থাকবে। যাই হোক, আজকে পার্ট ওয়ান আমাদের খেলা, আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রস্তুতি চলছে এখন,
আমাদের প্রস্তুতি চলছে খেলার, খেলার প্রস্তুতি
প্রস্তুতি চলছে।
যা যা করলে হবে।
চলছে। হুম হুম চাচার হাতে দাও দড়ির আগা, তোমার এমনিতে পায়ে করে দাও, আগাটা দাও, আর তুমি এই ফিতিটা লাও।
আগা দাও, আগা দাও,
এই কাকা তুমি আগাটা ওকে দাও, চাচাকে দাও, শ্বশুরকে দাও, আর তুমি আগাটা ফিতিটা তুমি এদিক দাও। হ্যাঁ তুমি এবারে ওইটি এদিক দাও, টাইনে নিয়ে যাচ্ছে না।
ছেড়ে দিব মামা, আমি ছেড়ে দিব, ছেড়ে দিব।
হ্যাঁ না, ছেড়ে দিতে হবে না। আমাদের পার্ট ওয়ান আজকে চালু হবে আমাদের খেলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পানিতে পড়বে না তো লিবে হবে কি করে?
হুম
নকল করে লিবে হয়তো না।
আমি বলছি নৌকার উপর সাজালে আস্তে আস্তে নৌকা যাবে, একটা একটা
হ্যাঁ,
আবু তো তাই বলছি।
এগিয়ে যেতে।
দরকার বাঁশ দিয়ে হাল মারতে মারতে নিয়ে যাচ্ছে।
আমি ওইভাবেই বলছি
মামু একটু তুমি একটু আগালে আবার এই লাও তো, আবার নতুন করে দাও তো। হুম,
আমি ওইটি বলতে কিছু না।
হাল মারবে নৌকার কাজ কি?
হ্যাঁ ধরো ধরো,
নৌকা তো লিয়ে আসি, ভিতরে কাজ গেলে করার লাগি।
কি কো এই হাইলটা দিয়ে এসে তো হাইলটা
হাই ভাঙ্গি
হাল একটা বাঁশ কিনতে হবে দরকার হয়। ওই দেখেন ওই কামাল দাঁড়া আছে না আপনার, ওই গাছ বাম হাতের গাছের সাথে এখানে গাছের সাথে।
এসা টান দাও তুমি, তাহলে তুমি আমাকে একটা গাছ ধরা দাও, তারপর আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে গেল কোলে। দাঁড়া দাঁড়া,
নিয়ে যাবে নিয়ে যাবে, বাঁচবে না। হ্যাঁ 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 নিয়ে যান, ভিজলে সমস্যা নাই।
ধরো, হ্যাঁ আমি আসছি।
শুকা যাবেন মামা, বুঝলে
নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক, ছাড়ো। এই পা তুলো, একটু ভিজলে সমস্যা নাই, ভিজলে কোনো সমস্যা নাই, শুকিয়ে যাবে।
একটা কিছু না দিলে খেলা দেবো কি? একটা ডাল মাল দাও
ভিজলে একটু ভারী হয়ে যাবেন তাই। হ্যাঁ কাটি ফেলো, মাথা গেল কাটি ফেলো, কাটি ফেলো, কাটি ফেলো, ছোট গেলে কাটি ফেলো, মাথা গেলে কাটি ফেলো।
মামা, টান দেন একটু রসটা।
হ্যাঁ না না, এটা এটা এটা
এই এই যে মামা, এই সেগুন
এই দেখ আপনি বাম হাতে ডাইন হাতে, এই যে এটি।
এই যে এই এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যাবে যাবে মামা, একটু টান দেন সামনে।
IT বাঁধতে হবে নিচ দি, নিচ দি, দড়ির প্রতি মানুষ হাঁটবে সেলবেলি।
খেলার পানি মধ্যে পড়বে না, দড়ি কিন্তু নিচ হবি, দড়ি লম্বা হবি, তাই না? দড়িটা টাইট করা যাবে না। এবার উপরে বেঁধে আসো, চলে আসেন।
এবার আমরা টাইট করব।
হ্যাঁ, এইটাও আর একটু উচিত বেঁধবো তখন, আর এইটা একটু উচিত বেঁধবো, বুঝলা? নিচেরটা বানবো, এটি উপরে বেঁধে দেবো, আর এইটি এলে পরে উপরে বেঁধে দিতে আসুক।
এই কি খেলা হবে আজকে? হ্যাঁ, কখন হবে খেলা? এই খেলা কখন হবে?
আর আজটা তো ছুটি তো, নতুন দড়ি না, যেমন জোড়া হয়ে আছে ষাট হয়েছে, বুঝতে পেরেছেন?
বিকালে হবে? কি কি খেলা হবে?
মামা যাইতে কি করলো মামা, কি করলো? আমরা তো
এই যা গা ঘুমা গা, যা
হ্যাঁ
খাওয়া দাওয়া করে ঘুমা। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এই খাওয়া দাওয়া করছোস?
হ্যাঁ
যা ঘুমা গা, খা গা, উইটা পড় উইটা পড়।
লড়া লড়া ফেল দিতেই হবে, যে ফেল দিবে তাকে দশ টাকা দেবো আমি।
এই পড়, না না ফেলিস নি ফেলিস নি, না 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 ফেলতে হবে না। এই এই ভাগ্নি, এই ফেলো না ফেলো না ফেলো না, পড়ে যাবে পড়ে যাবে।
দে।
হ্যাঁ, এখানে দাও। এই এবার এক উঠবে।
হ্যাঁ ওটো করো ওটো
ওঠো।
হ্যাঁ ওরে বাবার ভিডিও নিন পরে।
কথা বলো, খেলা দর্শক, খেলা দেখার দর্শক, তুমি ভিডিও করে একলাই নাকি?
হুম না তুমি ভিডিও করবে, আমি আমাকে রিমোট টিমোট সব ড্রোন শুধু দেখাতে হবে ভিডিও।
দড়ি খেলা শুরু হলো, দেখা যাক। তুষার ফেল মেরেছে, পানির মধ্যে পড়ে গেছে, Tushar out, Tushar out, Tushar out, তোমার দেখেছি আউট,
তাই তাই এত মোটা দড়ির উপরে পড়ে যায় কি করে? এই ঝাঁকাছি করে, এই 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 কোনা দিক সর, এই কোনা দিক সর।
নিচে পড়ে যা, আর একজন আসবে।
আসবে কেন? আর একজন আর একজন আসবে না, পড়ে যাবে ছিঁড়ে যাবে। একটা একটা, এই একটা একটা।
আরে ও নামই পড়বে। আরে আল্লাহ, এর প্রথম পুরস্কার এবার আর একজন আসছে, তার জন্য দেখা যাক পুরস্কার দেওয়া হবে।
আরে ভাই এক
ভালো করে চলে এসো, দেখা যাক তিনি কি করে, তার জন্য হেভি পুরস্কার আছে। আমারে অনেক দর্শকও আছে খেলা দেখছে, এই যে দেখেন অনেক দর্শক খেলা দেখার। দেখা যাক সে কি করে, আস্তে আস্তে সে আসছে, ঝিকঝাক করে চলে আসছে।
দেখা যাক সে কি করে। এখনো সুন্দরভাবে ও চলে আসছে সুন্দরভাবে গুটি গুটি পায়ে। দেখা যাক এখনো মিডিল পজিশন চলে এসেছে।
হ্যাঁ মা, খুব সাবধানে চলে যাবে।
দেখা যাক সে ধিক ধাক ধিক ধাক করে আঁকা চলে আসছে। শুনছি কোন এক দড়ির মধ্যে হেঁটে চলে যাচ্ছে সুন্দরপুরে। দেখা যাক সে এখনো অনেক দূরে গিয়ে চলে এসেছে, আর সামান্য অল্প একটু আছে, তার ভিতরে হয়তো চলে যেতে পারবে ভাব আছে। এর জন্য বিশাল পুরস্কার আছে। দেখা যাক সে আগাচ্ছে গুটি গুটি পায়ে, এখনো শেষ পর্যন্ত ক্লিয়ার হয়নি, সে আর অল্প একটু আছে ভাব আছে। দেখা যাক জয়ী হওয়ার ভাব আছে তার। দেখা যাক এখনো সামান্য আছে, মনে হয় জয়ী হয়ে যাবে। দেখা যাক। ও সুন্দর। আমারে এই দড়িপুর হাঁটিদার দর্শকরা, অনেক দর্শক দেখছে, অনেক দর্শক বসে আছে, সুন্দর। এইবার স্টার্ট, দ্বিতীয় তৃতীয় তৃতীয় জন এবার রওনা দিল। দেখা যাক একজনা পানির মধ্যে পড়ে গেছিল, একজনা ফার্স্ট হয়ে গেছে অলরেডি। এবার তৃতীয় জনা দেখা যাক সে সুন্দরভাবে আগাচ্ছে। নিচে গাছের নিচে সুন্দরভাবে আগা চলে আসছে। সব আমাদের ডোনো ভিডিও করছে, সে সুন্দরভাবে আগাচ্ছে। এক মিডিল পজিশন পার হয়ে চলে গেছে। চিকুন দড়িপুর হাঁটি চলতেছে। দেখা যাক সে কি করে। সুন্দরভাবে আগা চলে যাচ্ছে। ও সুন্দরভাবে সে মনে হয় চলে যাবে ভাব আছে। দেখা যাক, দেখা যাক সে বিজয় হতে পারে নাকি। ও সুন্দর, তিনি তো বিজয় হয়ে গেছে, বিজয়ী উনি শেষ। রানিং রানিং, চতুর্থ জন চলে আসছে। দেখা যাক চতুর্থ জন গুটি গুটি পায়ে আগা আসছে, তিনি কি দৌড়ে পার হতে পারবেন কি না দেখা যাক।
আগা চলে আসছে গুটি গুটি পায়ে। দেখা যাক সুন্দরভাবে উনি আগা চলে আসছে। উনি পানির মধ্যেই দড়ি পা দিয়ে চলে আসছে। ও সুন্দর, তিনি পানির মধ্যেই না দেখে চলে যাচ্ছে। ও ফাইন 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 ফাইন, আগা চলে যাচ্ছে গুটি গুটি পায়ে, পার হয়ে চলে গেল ভাব আছে। ও ফাইন ফাইন ফাইন, চলে গেছে, উনি চলে গেছে। তোর নাম কি রে? রিমন। এবার রওনা দিচ্ছে। হ্যাঁ, রিমন আসছে, দেখা যাক সুন্দর, দেখা যাক রিমন আগাচ্ছে, সেখানে গুটি গুটি পায়ে আগাচ্ছে, সুন্দরভাবে আগায় চলে আসছে। দেখা যাক রোমন কি করে, এখন দেখা যাক। রোমন আগা চলে আসছে, দেখা যাক রোমন কি করে। রোমন আগা চলে আসছে, আমাদের দড়ি দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, সুন্দরভাবে আগা চলে যাচ্ছে। বা পানির মধ্যে সে অন্ধকারেই দেখে চলে যাচ্ছে, তার পায়ের এত এম, সুন্দরভাবে আগা চলে যাচ্ছে। দেখা যাক উনি রোমনও মনে হয় ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে, তিনি পুরস্কার মনে হয় জিতে নেবে। সুন্দরভাবে আগাচ্ছে। ও ফাইন ফাইন, ওটা উনিও যেতে গেছে।
হুম।
হুম,
আমরা পানির মধ্যে থেকে এখন ড্রোনটা উড়াবো, ঠিক আছে? হুম। চার্জ তো কম গো, চার্জ হয়নি নাকি? শালা হারামিরা বললো চার্জ হয়ে গেছে।
চার্জই নাই,
<laughs> চার্জ নেই, ব্যাটারি
দেখো কত করে
এ উঠবে না, চার্জ তো নাই, বাইশ Percent charge.
চার্জ দিতে হবে।
এই চার্জ পাইছো?
হুম,
ড্রোনের আর ভিডিও হয়েছে না, বুঝলা? মোবাইল দিয়ে করতে হবে তারপরে।
এই যে এখন ড্রোন উড়াচ্ছে পানির মধ্যে বসে, ড্রোন মাস্টার। এই যে আপনাদের ড্রোন উড়ে বেড়াচ্ছে, এই যে ড্রোন, এই দেখেন কিভাবে উঠছে দেখেন, পানির মধ্যে বসে ড্রোন চালাচ্ছে, নৌকার পরে বসে ড্রোন চালাচ্ছে। আর ড্রোন চালানোর সব দর্শক এই দেখছে।
ড্রোন যেদিক যায় তুমি ড্রোন দেখো তো, খালি ড্রোন দেখাও কামাল, তুমি খালি ড্রোন দেখো, মানুষ ড্রোন দেখ আর কিছু দেখবে না, ড্রোন আর হারিয়ে গেলে দেখা।
হ্যাঁ এই এই দেখেন ড্রোন, ড্রোন উঠছে পানির উপরে।
হুম
অনেক এইবার একটা সুন্দর একটা মানুষ, একটা মানুষ উঠছে।
হুম
হ্যাঁ, এই যে আপনার দড়ির উপর দিয়ে উঠছে, ড্রোন উঠছে। হ্যাঁ, এর ভিতরে হাঁসও আছে, হাঁসও চড়ে বেড়াচ্ছে। সুন্দর পানির ভিতরে সুন্দর একটা দৃশ্য। ড্রোন উঠছে, দড়ির উপর দিয়ে হেঁটে আসছে। হুম, পানির ভিতরে ড্রোন উঠছে, দড়ির উপরে হেঁটে চলে আসছে। তুষার এই যে ড্রোন উড়াচ্ছে। অনেক দর্শক খেলাটা উপভোগ করছে, তাদের তো খুব সুন্দর লাগছে। তাই দর্শকও অনেক আছে। এই যে মিডল পজিশনে চলে এসেছে তুষার খান, তিনি দড়ির উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এখন দেখা যাক, এখন আমাদের ড্রোন পার হয়ে চলে গেল তুষার। অনেক দর্শকও আছে, দেখছে। আর দেখা যাক, ড্রোন আমাদের পানির ভেতরে উঠছে। সুন্দর। এই দেখেন ড্রোন, হ্যাঁ এই যে ড্রোন, ড্রোন আর পানির মধ্যে চলে যাচ্ছে। তুষার চলে গেছে, তুষার হয়ে গেছে, তুষারের জন্য পুরস্কার আছে। এবার আমাদের ড্রোন উঠছে পানির উপরে, সুন্দরভাবে ড্রোনের উপরে চলছে। হাঁসের দিক নাও, হাঁসের দিক নাও, হাঁসের দিক নাও। ড্রোন আমাদের মাথার উপরে উড়ে যাচ্ছে। এই দেখেন ড্রোন আমার অনেক দূরে চলে গেছে। এবারে আস্তে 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 ড্রোন,
ওইটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ নিচে নামাও, হ্যাঁ নিচে নামাও, নিচে নামাও, নিচে নামছে। হ্যাঁ সোজা হাঁসের দিক নাও। হ্যাঁ এবার নিচে নামা দাও। হাঁস চলছে আমাদের, হাঁসের পাশ পাশ চলে গেলে ভালো গেল।
ড্রোন উঠছে পানির উপরে, সুন্দর দৃশ্য। ছেলেপিলে খেলা করছে ওদিকে পানির পুকুরের ভিতরে। এই যে ড্রোন পানির ভিতরে উঠছে, দেখেন কি সুন্দরভাবে উঠছে ড্রোন। নিচে নামাও, হাঁস প্লাস ড্রোন একসাথে, সুন্দর দৃশ্য। ও ফাইন, ও সুন্দর লাগছে দেখতে। দেখেন হাঁস চলছে নিচে, উপরে ড্রোন। আহ কি দৃশ্য দেখেন, সুন্দর একটা দৃশ্য হয়ে গেল। আমাদের হাঁস ড্রোনের নিচ দিয়ে চলে গেল, হাঁসের কোনো ই নাই। হুম, এই যে ড্রোন, হুম, ড্রোন হাঁসের ওদিকে যাচ্ছে আবার। এই যে হাঁস, হাঁসের মাথার উপরে ড্রোন। বাহ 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 বাহ, নিচে নামায় আম্মা। সুন্দর ড্রোন দেখে হাঁস ভয় পাইছে, তাই হাঁস ছুটে বেড়াচ্ছে। ওই ড্রোনে, হাঁসের পাশ পাশে ড্রোন ছুটছে। বাহ, হাঁসের পাশ পাশে ড্রোন ছুটে যাচ্ছে দেখেন।
তুমি ঘোরো না এগুলো,
আমি ঘুরতে গেলে ই আলাদা হয়ে যাবে। ও ফাইন, ফাইন দৃশ্য, ফাইন দৃশ্য। ড্রোন হাসি তুলেছে, ড্রোন হাসি কাটছে। আহ কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, হাঁসের মাথার উপরে ড্রোন ঘুরে চলে আসলো আমাদের মাথার উপরে। হ্যাঁ, সুন্দর, ওরে ভাই সুন্দর দৃশ্য।
রোদে কিন্তু ডিস্টার্ব করছে বুঝলা।
আমাদের খেলা উপভোগ করছে তুহিন পাগল, ও তো চলে গেল।
এই শালা রোদে ছটা লাগছে গো, দেখাই যাচ্ছে না কোথাও। আর দর্শকও ড্রোন উড়ে নিয়ে দেখছে, দেখেছেন দর্শক, অনেক দর্শক বসে আছে। আর ড্রোন এই যে ড্রোন উড়াচ্ছে এখান থেকে বসে, ড্রোন নিয়ন্ত্রণ করছে। এই যে হাঁস, হাঁসের মাথার উপরে ড্রোন। হাঁস খুব ভয় পাচ্ছে, হাঁস মনে করে কি না কি। বাহ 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 বাহ। ও ড্রোন উঠছে, ড্রোন ভিডিও করছে হাঁসের, ড্রোন হাঁসের ভিডিও করছে।
হ্যাঁ আসে, তুমি আসো।
এইবার ড্রোন ওড়ারে হাঁসের দিচ্ছে। এইবার আমাদের দড়িপুরে আবার আর একজনা রওনা দিচ্ছে, হাঁটা শুরু করেছে। ও ফাইন দৃশ্য, ও ফাইন ফাইন। অনেক হাঁস চলে গেল, ওদিকে পানির মধ্যে করছে, এদিক ড্রোন ঘুরছে, এদিক দড়িপুর দিয়ে মানুষ হাঁটছে। খেলা আপনাদের অনেক সুন্দর সুন্দর খেলা করছে সে।
নৌকার ভরে তাই ধরবো।
হ্যাঁ না না, ধরতে হবে না, ধরবি না।
ও পানি আর হবে না, তুই পড়ে গেছিস। পানির থেকে দড়ি পড়তে সে পড়ে গেছে। তুষার খান পাকাই লাগছে, পাকাই লাগছে, আস্তে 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 হালকা উপরে তুলো, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, তুমি নিচে নামাও, নিচে নামাও, পাকাই বাজবে নাহলে।
এদিকে চলো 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 তো চলো।
টাকা নিব।
হয় না, আরে না, দিয়ে দিতে হবে। আচ্ছা দিয়ে দিতে দাও মামা, দিয়ে দেবো। এখন আমার চলে যাচ্ছি নদীর কিনারায়। আমার এটা পুরো ঝোলা।
এই তোরা আগে বেলুন খুললি কেন?
তোমার জন্য পাঠা দিলাম। এই যে আমার খেলাধুলার পরে খাওয়া দাওয়া হবে।
মানে
তলে থেকে জল দাও, তেল দিস নি,
খালি তেল দাও না, হাংলা দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠাকুররা আইসো,
প্লেটটা ধরবা তো তোমরা খালি।
এই যে এখন সব খেলার পরে সব খাওয়া দাওয়া করবে, সব অনেক দর্শক আমারে।
এই যে
এই যে চলে গেল।
হ্যাঁ,
খাওয়ার জন্য সব একটা একটা করে দাও,
একটা পিস পিস দেখ, ভালো পিস দেখ।
ঘাস ঘাস করে তুলে দাও, ঘাস ঘাস করে তোলার একবারে শেষ করে দিবা। হ্যাঁ, এক চামচ করে দিয়ে দাও, মিটে যাক, সব এক একে দিয়ে দাও।
ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
সব এক একে নাও।
আব্বা তুমি আপনি বসো।
হ্যাঁ, এই যে আমার খেলার পরে সব দর্শক, অনেক দর্শক সব খাওয়া দাওয়া করবে। হুম, সব খিচুড়ি প্রথমে অল্প দাও, পরে লাগলে নেবে। সব রকম সিস্টেম করে নিচে থেকে ঘাস করে তুলে সব রকম দাও,
ঘাস করে তুলে দিবা,
সবাইকে দাও।
এই বেশি হলে বলবা, কম হলে বলবা।
তুষারে থাল চলে থাল ছিলে খিচুড়ি
আচ্ছা পরে নেবে, অসুবিধা নাই,
সমস্যা নাই।
ভেড়া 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 ভেড়া
দাও, হিমেলকে দাও,
ধরো, হিমেল কাজল কুন্ডা,
দাও দাও দাও, আরো দাও, একটু দাও, বসলা বসলা বসলা, হিমেল দাও।
হিমেল কাজল কুন্ডা।
হিমেলকে আপনি চিনেন?
কুন্ডা ওটি রিভার ছেলে, চিনি না আমি।
রিমন ওটি না, ধর ধর ধর, ঝোল
অকালা দেন, এটা এটা দাও।
কি সব থেকে বাদ আছে, সব আসো।
আর কে থাল থাল
ছেলেপেলে সব এখন বাদ নাই, ছেলেপেলে সব এদিকে আসবে, ছেলেপেলে সব আসবে।
এই আর কেটা?
তুমি খাই লাও।
এই শোল ধর।
এই শোল লাও, শোল লাও, শোল তুলে বাদ নাই, আর তুমি খাই লাও।
এই যে আমার ছেলে আর আমি
তোমরা তো খাইতে বসো।
আমি আর আমার ছেলে বসছি।
না ধরো, তোমার ছেলে এক থালে বসবা কেন? ধরো।
আচ্ছা খাক না, ওর একটা খাবে নাকি? অত খালি আন্ডা দেবো, গাঁতবে নাকি?
গাছটা না, ও ছেলে থালে একসাথে খাবে কেন?
আমার ছেলে খাওয়া দিত।
তুমি আর একটা প্লেট নাও না, প্লেট নাই এখানে।
তো বললো ছেলে ভিন্ন করে দি একটুখানি।
একলা একলা খা, একলা খার মজা আলাদা দেন, তুমি হ্যাঁ সবাই যাও।
ছেলে ভিন্ন করে দি একটুখানি।
আমার টেবিলে তুলে নাও।
তোর আব্বা তাহলে বসে কেন তো গল্প করে দিচ্ছি।
ওই স্টিলে না, অল্প দেন, বেশি না।
যাও।
হ্যাঁ তুই খাবে, বেশি খাবেন কি না?
হ্যাঁ সুন্দর দেখি নরম নরম গোস্ত দেন, সলিড গোস্ত।
ঝোল দেন না,
ঝোল দিও না।
ধরো।
ঢেকেন ঢেকেন এটা ঢেকেন। এই যে আমাদের সব দর্শক সব খাইছে।
এই যে আমার চাচা, এটি এটি আমার চাচা, আমার এটি চাচা, কিন্তু এই বেইমানের বাচ্চা যেদিন আমি শাওড়ি দিতেছি সেদিন থেকে ও শাওড়ি পাওয়ার পর থেকে ও বাপ চাচার গল্প মানে ও ভুলে গেছে।
এই যে এক খাদক, খাদক এক পায়ে আছে। হ্যাঁ, এই খাদক দেখেন কি হারে খায়। ওরে বাবা রে, জানি ওই যে প্লেট সাজায়নি খাদকের। এই দেখেন, এই এই যে খাদকের ছবি দেখে নেন। এই যে ওরে বাবা,
শাওড়ি দেওয়ার পর থেকে ছেলেপিলের কথা ওর মনে নাই।
বেশি খেয়ে নাও। এই যে আমাদের দর্শক সব খাচ্ছে সুন্দরভাবে। হুম, এই দেখেন দেখেন সব খাওয়া দাওয়া করছে।
তাহলে জনে আরো ছেলেরা আছে।
হ্যাঁ খাবে সবাই। ওরে ডোন একটু অ্যাক্সিডেন্ট করেছে আমার ডোন, দেখা যাক কি হয় পরে।
ফিল্ম করো শর্ট।
আমাদের দড়ির পরে হাঁটারে এক দর্শক, ওরে বাবারে দেখেন সে কি খাদকের মতন আমাদের গাড়া গাড়া করে তাকাইলো।
জানি বাবু
ওরে বাবারে, তার তো দাঁতও নাই দেখছি। হ্যাঁ
ওইদিকে শুট করে আসো।
হুম, এই যে আমাদের খেলাধুলা ধরেন হয়েছিল, শুধু খেলার জায়গায় নিয়ে গেলাম আমরা। এই যে আমাদের হাঁস, আমাদের দড়ি টাঙ্গানো। এই যে এখান থেকে খেলা শেষ করে আমাদের দর্শকের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। অনেক সুন্দর খেলা হয়েছে, হাঁস পানির ভিতরে খাচ্ছে। এবার আমাদের চলে যাচ্ছে আবার আমাদের খাওয়ার পর্বে, খাওয়ার জায়গায় খাওয়ার জায়গায় যাচ্ছে। এই যে আমাদের প্লেয়ার একটা খেলার, উনি খাচ্ছে, ভবিষ্যতে আবার আসবে।
খালাও কামাল খালাও।
হ্যাঁ খাই ভাইরে।
আমরা পরে খাইছি।
এই যে সব দেখেন অনেক তরকারি তুলে লাও, দরজা লাগবে সব নাও, নিয়ে খাও। হুম, সব খেয়ে নাও।
এদিকে আমার বান্ধবী নাকি?
বান্ধবী
বান্ধবী খাটা খাটনি কর না, অনেক বান্ধবী খাচ্ছে কিসের জন্য?
এই যে ওখানে খাচ্ছে একজনা। এই খা জোরে জোরে খা, আরো দর্শক মেলা আসবে, ওরা দর্শক সব খাইতে হবে না। ওরা ছেলেপিলে যারা গেছে ওরা তো আসেনি এখনো,
না না না, তেল দিছেন খাবো না।
কো আমি তাহলে দিয়েছি।
ছেলেপিলে আসেনি। এই যে খাওয়া দাওয়া করছে ভাই। আরে সব দর্শক এখনো আছে তো অনেক। এই তুষার খাইলে।
আরে বললো যে তুষার থাল নে, তো ধরতে কত গেল?
এই তুষার খায় নে।